আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা ক্যাডারের সাথে তুলিকে দিয়ে দেখতে চাই যে ক্যাডার আর তুলি কীরকম মোমেন্টাম। সো আজকে এতদিন ওরা তিনজন একসাথে থাকতো, ক্যাডার তুলি, এই লিডার তুলি আর তেরমান। তো আজকে আমরা ক্যাডার কাছে দিলাম, যেহেতু ক্যাডার আমাকে অনেকগুলো বাচ্চা দিয়েছে, ক্যাডারকে দিয়ে অনেকগুলো বাচ্চা হয়েছে খেরমানকে দিয়ে। তো আজকে তুলিকে দিয়ে ট্রাই করতেছি, দেখি তুলি মিটিং করতে দেয় কিনা বা মিটিং করার মতো উপযুক্ত হয়েছে কিনা। আসলে ওদের বয়স প্রায় 5 মাসে পড়ছে সম্ভবত, তো সেজন্য আমি জাস্ট একটু ট্রাই করে দেখতেছি। সো আমরা ক্যাডার আর তুলির যে মিটিংটা সেটা দেখতে পাচ্ছি। আসলে তুলি মিটিংটা করবে দিতে চাইছে না, তো ক্যাডার কিন্তু খুব জোর জবরদস্তি করছে এবং <clears throat> cadre অনেক রাগী একটা খরগোশ আমার, এবং অনেক দুষ্টু, এবং ও কিন্তু খুব তেজি, এবং ওকে মিটিং করতে না দিলেও কামড়ে দেয়। দেখুন তুলি কিন্তু কোনোভাবেই রাজি হচ্ছে না। তো তুলির বয়সও মোটামুটি 5 মাস হয়ে গেছে, কারণ খরগোশ সেহেতু 6 মাসে বাচ্চা দেয়, 5-6 মাসে। তো সেই জন্য আমি প্রথমবার ট্রাই করতেছি। আসলে ট্রাই করার কারণ হলো আমার খরগোশটা রানিং করার জন্য। বাচ্চা একটা হোক বা যা হোক হোক সমস্যা নেই, কিন্তু রানিং করার জন্য আমি খরগোশটিকে ক্যাডারের সাথে দিয়েছি। সো ক্যাডার তো তুলিকে খুবই বিরক্ত করছে এবং তুলি কিন্তু মিটিং করতে রাজি না, আগ্রহী না। সো তুলি যদি প্রেগনেন্ট হয় তো আমরা অবশ্যই আবার নেক্সট একটা ভিডিও বানাবো, কারণ প্রথমবার তো বাচ্চা অনেক সময় মারা যায় এবং বাচ্চা কম হয়, অনেক সময় বাচ্চা অনেক দেরিতে হয় প্রথমবার মিটিংয়ে। যেমনটা আমরা আমাদের খেরমানি ক্ষেত্রে দেখেছিলাম, প্রথমবার 45 দিনের মাথায় বাচ্চা হয়েছিল মিটিং করানোর। সো মিটিং আমরা কতদিন করাবো, আসলে আমরা ক্যাডারের কাছে রাখবো 15-20 দিন। রাখার পর তুলিকে চেক দেবো, চেক দেওয়ার পরে তারপরে যদি দেখি যে প্রেগনেন্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। যদি দেখি প্রেগনেন্ট না হয়েছে তো আমরা আরও 15 দিন রাখবো।
তো সারাদিন এইভাবেই চলতে থাকবে ওদের। আসলে আমার খরগোশটি রানিং করার সবথেকে বড় কথা, এই জন্য আমি দিয়েছি। তো বন্ধুরা, আপনারা আপনাদের খরগোশের 5 মাস বয়স হলেই প্রথমবার মিটিং করাতে পারেন। তাই বলে যে প্রতি মাসে মাসে মিটিং করাবেন এটা কিন্তু ঠিক না। মিটিং করানোর কতদিন পর ওদেরকে একটু রেস্ট দিবেন, 15-20 দিন, 10 দিন সর্বনিম্ন রেস্ট দিবেন। রেস্ট দেওয়ার পর আবার পুনরায় মিটিংয়ে দিবেন। এবং মিটিংটা কতক্ষণ করাবেন, কতদিন করাবেন বা কীভাবে করাবেন, কীভাবে মিটিং করালে বাচ্চা হবে, সেসব বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও এই চ্যানেলে বানানো আছে। আপনারা চাইলে চ্যানেলে ঢুকিয়ে একটা একটি করে সব ভিডিওগুলো দেখতে পারেন। তো বন্ধুরা, তুলি প্রথম প্রথম তো অনেক ভয় পাচ্ছে। আসলে আমি আশা করি এটা দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, তারপরও মিটিং করতে দেবে, কারণ ওর বয়সটাও কিন্তু মোটামুটি কম হয় নাই। সো বন্ধুরা, আমরা আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও একটা লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুকে পাঠিয়ে দিবেন যারা খরগোশ পালে। এবং সর্বশেষ যে কথা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।